ভারত ছাড়ছেন শেখ হাসিনা, এমন খবরই হঠাৎ করে চাউর হয়েছে ভারতসহ আন্তর্জাতিক মিডিয়ায়। গতকাল থেকে হাসিনার দিল্লি ত্যাগের খবর ছড়িয়ে পড়লে সর্বমহলে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তিনি কোথায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন। সূত্রমতে হাসিনার দিল্লি পরবর্তী গন্তব্য দুবাই অথবা কাতার। এদিকে গতকালই শেখ হাসিনার আরেকটি কল রেকর্ড ফাঁস হয়েছে। সেখানে তিনি গোপালগঞ্জের একজন তরুণ নেতাকে বলেছেন, সবার তালিকা করে রাখো, কাউকে ছাড়ব না, দেখো এরা এক মাস টেকে কিনা।
ওই ওসি যে ওসিকে কলার ধরছে, ওসিদের নাম কি, ওসির বাড়ি কোথায়, সেটা খোঁজ করে বার করো, আমায় পাঠাও।
আপা ঠিক আছে আপা, আমার আপা যদি সুযোগ থাকে আপা, আমি আজকেই আপনাকে ওই বিস্তারিত পাঠাচ্ছি, উনি কত সালে ঢুকছে সবকিছু পাঠাচ্ছি আপা আপনাকে।
হ্যাঁ, সবকিছু দাও। বললো যে এক মাসে শীত যায় না, পনেরো বছর দেশ বেতন ভাতা বাড়াইছি, রেশন বাড়াইছি, এই পুলিশের সবকিছু করে দিছি, আর্মিদের করে দিছি, এই পর্যন্ত যে কজন সব আমার প্রমোশন পাওয়া।
ঠিক আছে আপা। জি আপা। জি আপা। জি আপা।
আর এখন একেবারে এই ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস থেকে কিনা দেখো।
জি আপা। জি আপা। জি আপা, দোয়া করেন আপা। আর।
দেশ থেকে পালিয়ে যাওয়ার দুই মাস পূর্ণ হলো শেখ হাসিনার, মানে ষাট দিন ভারত অবস্থান করছেন সাবেক এই সরকার প্রধান। কূটনৈতিক পাসপোর্টধারীদের ক্ষেত্রে ভিসা ছাড়া পঁয়তাল্লিশ দিন থাকার নিয়ম রয়েছে ভারতে, কিন্তু ষাট দিন কোন আইনে ভারতে অবস্থান করছেন হাসিনা, এটা জানতে চেয়ে বাইডেন প্রশাসন এরই মাঝে ভারতকে ব্যাখ্যা দিতে চাপ প্রয়োগ করেছে বলে জানা গেছে। একটি সূত্র দাবি করেছে, ভারত ও যুক্তরাষ্ট্রকে জবাব দিয়েছে। সেই জবাবে দিল্লি ওয়াশিংটনকে জানিয়েছে হাসিনার বিষয়ে দ্রুতই সিদ্ধান্ত নেওয়া হবে, তাকে মধ্যপ্রাচ্যের কোনো দেশে পাঠানোর প্রক্রিয়া চলছে বলেও উল্লেখ করা হয়েছে বলে জানা গেছে। গত দুই মাস ধরে শেখ হাসিনা ইস্যুতে বিপাকেই রয়েছে ভারত। বাংলাদেশের সাথে হাসিনা ইস্যুতে সম্পর্কের টানাপোড়েন যেমন চলছে, তেমনি আন্তর্জাতিক বিশ্ব হাসিনার বিষয়ে ভারতের অতিরিক্ত মমত্ববোধকে ভালো চোখে দেখছে না। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা থেকে শুরু করে বেশিরভাগ দেশই শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি হয়নি। তবে মধ্যপ্রাচ্যের দেশগুলো হাসিনাকে আশ্রয় দেবে কিনা তা নিয়ে এখনও একটি শব্দ কেউ খরচ করেনি। হাসিনার ভারত ত্যাগ নিয়ে চলছে নানা ধরনের প্রশ্ন। শেখ হাসিনা কার্যত এখন পাসপোর্ট শূন্য। তার কূটনৈতিক পাসপোর্ট অনেক আগেই বাতিল করা হয়েছে, যে কারণে দিল্লি থাকা নিয়ে প্রশ্ন উঠেছে। ঠিক একই কারণে একজন স্টেটলেস পার্সনকে কিভাবে আরেকটি দেশ গ্রহণ করবে সেটি নিয়েও জনমনে প্রশ্ন তৈরি হয়েছে। পাসপোর্ট ছাড়া কিভাবে হাসিনাকে সংযুক্ত আরব আমিরাত কিংবা কাতার পাঠাবে ভারত সরকার, এই প্রশ্নের কোনো সমাধান কেউ দিতে পারছে না। এদিকে সর্বশেষ শেখ হাসিনার ফোনালাপে যেটি ফাঁস হয়েছে, তাতে তার আক্রোশপূর্ণ মনোভাব ব্যাপকভাবে প্রকাশ পেয়েছে, যা বাংলাদেশের জনগণ ভালোভাবে নিচ্ছে না। সুযোগ পেলে ওসিকে দেখে নেয়া এবং নেতাকর্মীদের উপর যারা নিপীড়ন চালাচ্ছে তাদের ছাড় না দেওয়ার কথা বলেছেন শেখ হাসিনা।
দীর্ঘদিনের দম্ভ আর শোষণের রাজনীতির পতন হওয়ার পর অনেকেই মনে করেছিলেন শেখ হাসিনার মানসিকতার মানবিকতা আসবে এবার, ভুল থেকে শিক্ষা নেবেন হয়তো। কিন্তু সর্বশেষ ফোনালাপে শেখ হাসিনার কথোপকথন ফের সমালোচনার জন্ম দিয়েছে।
জি
আর এই তালিকা সব করে রাখো। আর যারা এই যে ঘর বাড়ি ভাঙা পোড়ানো তাদেরকেও হিসাবটা নাম রাখো, এবার যেন ভুল না হয়, পরে এর চাচা, ওর মামা, ওর শ্বশুর, ওর শাশুড়ি, এইগুলি যেন না হয়।
আপা, আরে
এটা এবার গুইনে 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 হিসাব নেওয়া হবে।
আপা, জি আপা, জি আপা।
আমি গত দু হাজার এক কিচ্ছু বলিনি, আমি দু হাজার নয় সরকার এসেও আমি ওসব কাউকে কিছু বলি না, আমি দেশের উন্নয়ন করছি। আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয়, তো তার আগে যারা আমার নেতা কর্মী গায়ে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।